প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি কেলান্তান পাসির পুত্তে। আমরা মাত্র ঘুম থেকে উঠলাম, এখন ভোর বাজে পাঁচটা। তো এই মুহূর্তে আমরা কেলাংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের যেতে সময় লাগবে সাড়ে নয় ঘন্টা। রাস্তা অনেক, প্রায় চারশো একান্ন কিলো। তো মেলন ভাই সব কিছু চেক করে নেন ঠিকঠাক আছে কি না। তো আমরা এখনই বাইর হব ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করিয়েন। এই হোটেলেই আমরা গত তিন দিন এখানে ছিলাম। তো তাদেরকে বলছি আমরা ভোরে চলে যাব। তো চাবি কোথায় রাখবো সে জায়গা দেখে দিচ্ছে, সেখানে আমরা চাবিটা রেখে দিলাম। ভোরবেলা তো বাহিরের অবস্থাটা দেখেন। তো আমাদের সব কিছু নেওয়া শেষ, সব কিছু ঠিকঠাক আছে, এখন আমরা রওনা করতেছি। কেবল পাঁচটা বাজে, রাস্তা মোটামুটি অনেক ফাঁকা, জানি না সামনে কি আছে। বলতে না বলতেই জ্যাম সামনে এসে হাজির। সে আমাকে অনেক ভালোবাসে, যেখানেই যাই না কেন ও আমার পিছু ছাড়ে না। ভাবলাম যে রাস্তা ফাঁকা থাকবে, এই হচ্ছে ফাঁকা, গাড়ি ভরা।
ভাই দিয়ে গেছে সাড়ে সাতটা,
সাড়ে সাতটা বাজে,
দেড় ঘন্টা হয়ে গেল।
সাড়ে সাতটা বেজে গেছে, আর পারা যাচ্ছে না। সামনে পেট্রোল পাম্প দেখে আমরা একটু রেস্ট নিব, তারপর আবার গাড়ি টান দিব। খাওয়া দাওয়া একটু করা লাগবে, প্রচুর খিদে লাগছে। এ হচ্ছে পেট্রোল পাম্প, এখানে একটু আমরা রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর গাড়িটা টান দেবো, এর আগে না।
আগের দিনে তুই যারা আইসলি।
রাস্তার মধ্যে এর থেকে আর ভালো কিছু পাওয়া যাবে না এই রোডে। ধরেন প্রায় নটা বেজে গেছে, ঘুমাইলাম এতক্ষণ। মানে সকাল ছটায় যে গাড়িটা টান দিছি, সকাল ছটার থেকে পৌনে আটটা পর্যন্ত মানে শরীরটা মানে জুত পাইতেছি না, ঘুমে চোখ বন্ধ হয়ে আসতেছে। আবার যে গাড়িটা দাঁড় করাবো সে জায়গাও পাইতেছি না। আবার পাম্পে ঢুকাই দিয়া ঘুমাইলাম আগে, ঘুম পাইলে আবার যে টান শুরু করলাম। দেখি যাইতে থাকি কটা বাজে বাজুক, দুইটার মধ্যে আশা রাখি ঢুকে পড়বো অফিসে। বাকিটা যাচ্ছি। আমাদের আরো কত কিলো যাইতে হবে? আরো বাষট্টি কিলো এই রোডটা যাইতে হবে, তাহলে আমরা মেন রোডে দেখা পারবো, এছাড়া আর মেন রোডে দেখা নাই। তবে কেলান্তান এই রোডটা চারপাশটা পাহাড়ে ভরা এবং সবুজে ভরা, অনেক ভালো লাগে রোডগুলো। ওয়ান বাই ওয়ান রোড তো, আবার রিক্সও যেমন, আবার সুন্দরটাও এমন, দেখতেও খুব ভালো লাগে রোডগুলো। তো সব মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। চারপাশটা শুধু পাহাড় আর পাহাড়, এই সাইডটা প্রচুর পাহাড়, পাহাড় কেটে কেটে রাস্তাগুলো বানিয়েছে, উঁচু নিচু একদম অন্যরকম অসাধারণ সুন্দর। ক্যামেরায় না যতটা সুন্দর দেখা যায়, বাস্তবে দেখলে আরও অনেক সুন্দর, চোখ জুড়ায় যায় যেটাকে বলা হয়। দিকে এবার এসে আমরা দুই কিলোমিটার আছি আমরা এখানে, তারপরেই আমরা এই রাস্তা চেঞ্জ করব।
দুই কিলোমিটারও নাই, মনে হয় যেন সোজা পাহাড়ে ঢুকে যাবো আমরা, তাই না?
সেরকম লাগে তো হয়তো।
হ্যাঁ
এই যে পাহাড় মাঝে সাঝে কবে কবে ফুটো হয়ে গেছে,
হ্যাঁ, জানা ফুটো
ওই মনে হয় যাতে বোমের রেডি বার হয়েছে।
সামনে পেট্রোল পাম্প দেখে আমাদেরকে দাঁড়াতে হবে, গাড়িরও তেল শেষের দিকে। আমাদের দুজনকেও প্রচুর খিদা লাগছে, সকাল থেকে এখনও ভাত খাইনি। তো খাওয়া দাওয়া করবো, গাড়ির তেল নেব, তারপর রওনা করবো। এই তো পেট্রোল পাম্প পেয়ে গেছি। এর আগেও এখানে বসছিলাম, ওই যে সামনে হোটেলটা, ওখানে খাওয়া দাওয়া করছিলাম। তো হোটেলটা বেশ ভালো, খাওয়া দাওয়া খুবই চমৎকার হয়। তো এখানে খাওয়া দাওয়া করে এখন আমরা রওনা দেবো, আগে তেলটা ভরে নেই।
একবারে ফুল টাঙ্কি, ঠিক আছে? দেন স্যার।
ফুল ট্যাঙ্কি
হুম, টাঙ্কি ফুল করবো একবারে, দেখি।
গাড়ি।
হুম, আর ঢুকাবো না। কত গেছে? চল্লিশ লিটার প্লাস। পরে আবার বেশি লোড পেলে সমস্যা।
হ্যাঁ যান।
এটা লাগাই দেন। ওকে, খাওয়া দাওয়া শেষ, এখন আবার রওনা দিব। এখনো দুই ঘন্টা ছয় মিনিট লাগবে, রাস্তা আছে এখনো একশো তেপ্পান্ন কিলো। তো যাই, শুরু করি ইনশাআল্লাহ। যেতে যেতে হয়তো আমাদের দেড়টা দুইটা বাজবে, আল্লাহ ভরসা। এইখানে রাস্তাটা যা লাগে না, একদম অস্থির অস্থির, উঁচু নিচু উঁচু নিচু, সেই লাগে রাস্তাটা, তাই না?
দুই সাইডে পাহাড়, পাহাড়গুলো খুব টাটেল করে দিয়েছে কাইটে,
আল্লাহু আকবার। পাহাড়গুলো কেটে কেটে কত সুন্দর করে রাস্তা বানাইছে, এক তো যা লাগতেছে অসাম, সেই লাগতেছে, সেই খুব ভালো লাগে এই রোডটা, দেখার মতো একটা রাস্তা, দৃশ্যটা অসাধারণ।
রাস্তায় ঢেউ।
দেখেন অবস্থাটা, উঁচু নিচু, আবার নামতেছি আবার উঠতেছি উপরে, আবার নামতেছি আবার উঠতেছি, এরকম অসাধারণ একটা রাস্তা, খুব ভালো লাগে এই রোডটা। তিনশো কিলো আসার পর টোল পাইলাম। নাই আমাদের তো হচ্ছে কাঠ। Okay, thank you. Break নিয়ে তারপর রওনা দিব।
আজকে তো চাপ খাবে এখন তাই।
হুম, গাড়ি রাখার জায়গায় তো দেখতেছি না,
প্রচুর চাপ আজকে।
একটা জায়গা পাইছি, এই ঢুকাই এখানে নিচ্ছি। আর আমরা ওদিক থেকে নেমে আসলাম, ওদিক থেকে একটা নেমে আসলাম, পাহাড়ে পাহাড়ে নিচে নামতে নামতে আরো নিচে নামবো। গাড়ি ঘোড়া চলতেছে, মোটর সাইকেল, আজকে রবিবার, মোটর সাইকেল দিয়ে পারাপারি চলতেছে, এমন অবস্থা। ঠিক আছে, এই রোডটা এরকমই,
এই করে কি
পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা বানাইছে নিচ দিয়ে। তো এখন আমরা সেখানেই ঢুকতেছি। দেখেন কত সুন্দর করছে, আলোকিত, একদম অন্যরকম। দুই পাশে দুইটা, ঠিক আছে, বাম পাশে একটা, ডান পাশে একটা। ও আল্লাহ আকবার, মোটরসাইকেলের জ্বালায় আর ভাল লাগলো না, এটা খুব জ্বালাইতেছে এই রোডটার মধ্যে। ওই দেখেন দাঁড়ায় দাঁড়ায় গাড়ি চালাইতেছে, দেখেন অবস্থাটা দেখেন, এদের কারণে গাড়ি চালাও শান্তি নেই।
মেলা পথ নাও
ঠিক আছে, খুব রিস্ক এদের কারণে গাড়ি চালা, মানে ডাইনে বামে হুটহাট করে ঢুকাই দিতেছে, এমন একটা অবস্থা।
ভয় আছে।
আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দোষ তাদের না, দোষ তখন আমাদের, কারণ আমাদের বড় গাড়ি। এই অবস্থা, ওই দেখেন কিভাবে যাচ্ছে। ও আল্লাহ আকবার, আস্তে যা। এখন ওখান থেকে আমরা সরাসরি ব্যাংকে যাব। আল্লাহু আকবার, গাড়ি ঘোড়া দেখি একাকার অবস্থা। তাই এটা দিয়ে ঢুকে যাই। ওহ গাড়ি রে, টাকায় টাকা রে, এরকম একটা টোল থাকলে আর কি লাগে রে ভাই। হুম
একশো বেড়ে যাচ্ছে।
হুম দেখেন টাকা কি অবস্থা।
এর কমসে কম দেড় টাকা কাটে
না, দুই টাকার উপরে আছে।
এটার উপরে সব।
সবাই ভালো থাকবেন। এখন আমরা মেন রোডেই ঢুকবো, কিন্তু অনেক জ্যাম, তো সেখানে আসলে ভিডিও করা বা কিংবা কথা বলা খুবই অসম্ভব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।